লাল সালাম। এই দাড়িভিটের সংগ্রামী যোদ্ধা কমরেড মানুষদের জানাই লাল সালাম। কমরেড, আজকের উনিশে জানুয়ারি দাড়িভিটে।
মুসলমান, উর্দু আর বাংলা, গুলাপাড়ার দাড়িভিট, এইভাবে মানুষকে ভাগ করতে চেয়েছে। সেইখানেও পঞ্চায়েত চালাচ্ছে তৃণমূল আর বিজেপি মিলে একসঙ্গে। বুঝতে অসুবিধা আছে? তৃণমূল কংগ্রেস বিজেপি আটকাবে? আচ্ছা, বিজেপি ছিল যখন তৃণমূল ছিল না, চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার ছিল, কোন মোহন ভাগবত, কোন বজরং দল, कोई आरएसएस, कोई मोदी, कोई अमित शाह का हिम्मत था बंगाल में आके उठा पटक करेगा? ये तो ममता जी का बदौलत है। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল এটাই বলে লাল হটাও, বিজেপি হটাও বলে তৈরি হয়নি। তৃণমূলের অফিসে রেড করলে একটাও লিফলেট, একটাও বুকলেট, একটাও বই, একটাও হ্যান্ডবিল পাওয়া যাবে না। বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী, সব লাল ঝান্ডার বাম বিরোধী থাকবে। আর বিজেপি আরএসএস অফিসেও তৃণমূল বিরোধী কোনো লিফলেট, কোনো বুকলেট, কোনো প্যামফলেট পাবেন না। কারণ মমতা ব্যানার্জিকে আরএসএস বলেছিল এসছে হোগা। আরএসএস এখনো বলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতেন না যদি আরএসএস সাহায্য না করত। আর মমতা ব্যানার্জি কংগ্রেসের ঘরে জন্ম নিয়ে বলেছিলেন আরএসএস হচ্ছে সবচেয়ে বড় দেশপ্রেমিক। আর আরএসএস প্রধান বলেছিল মমতা ব্যানার্জি হচ্ছে দুর্গা দেবী, যেরকম দুর্গা অসুর বিনাশ করেছিল এরকম বাংলায় সিপিএম বিনাশ করবে মমতা ব্যানার্জি। দেবতারা যেরকম অসুরকে বিনাশ করার জন্য দুর্গা দেবীকে আশীর্বাদ করেছিলেন, অস্ত্র শস্ত্র দিয়েছিলেন, সেরকম আরএসএস ট্রেনিং দিয়েছে, রসদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে প্রকাশ্যে ঘোষণা করে। কারণ ওরা মনে করেছিল একবার লাল হটে গেলে এলোমেলো করে দেওয়া লুটে পুটে খায়। लाल हट गया लेकिन देश नहीं बचा, इसलिए देश को बचाने के लिए फिर से लाल झंडा को मजबूत करना पड़ेगा। লুটের রাজত্ব চলছে, দিল্লিতে মোদির লুট আর রাজ্যে দিদির লুট। এক লুটেরা दूसरा लुटेरे के खिलाफ नहीं होगा, এক লুটেরা আর এক লুটেরার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না, বরঞ্চ যাদের লুট হচ্ছে তাদেরকে ভাগ করবে। আর এজন্য তৃণমূল বিজেপি মিলে ছাত্ররা বলল শিক্ষক চাই, দাড়িভিটেও চাই, ঝিটকিয়াতেও চাই, ইসলামপুরেও চাই, গোটা রাজ্যে চাই। গোটা দেশের মধ্যে আমাদের রাজ্যের শিক্ষক এবং পুলিশের চাকরির সবচেয়ে বেশি পদ খালি আছে। মমতা ব্যানার্জি পুলিশ নিয়োগ না করে তাহলে ইন্টারভিউ করাচ্ছেন, ফর্ম বিলি করছেন, আর সিভিক পুলিশ দিয়ে এবার একটা পুলিশকে রাখলে যত টাকা, কুড়িটা সিভিক পুলিশ দিয়ে কাজ চলে যাবে। ওরা বলছেন একটা মাস্টারকে রাখলে যত টাকা, তার চেয়ে কুড়িটা সিভিক মাস্টার রেখে দিলে কাজ চলে যাবে। বেকার ছেলে মেয়েদেরকে এইভাবে বিভ্রান্ত করছেন। মমতা বলছেন চপ ভাজো, মোদি বলছে পকোড়া বানাও। চপ আর পকোড়ার মধ্যে তফাৎ কি? হিন্দি মে जो পকোড়া, বাংলায় সেটাই চপ। মমতা ধোকা দিচ্ছেন বাঙালিকে বাংলায়, আর মোদি ধোকা দিচ্ছেন হিন্দুস্তানকে হিন্দিতে। একই পাঠশালায় পড়েছেন, দুজনেই আদবানিজির শিষ্য। এজন্য লড়তে হলে দুজনের বিরুদ্ধে লড়তে হবে। এজন্য দু হাজার পনেরোতে সিপিআইএম ডাক দিয়েছিল, বিজেপি হটাও দেশ বাঁচাও। তখন মমতা বলছিলেন মোদি ঠিক নেই হ্যাঁ, লেকিন আদবানি সে চল জায়গা। বলেননি? জেটলি দিলে হবে, রাজ ওই তোমার গিয়ে গডকরি হলে হবে, রাজনাথ সিং হলে হবে, নীতির বিরুদ্ধে ওরা না। আর আমরা আর এস এস এর সংঘ পরিবারের নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির নীতির বিরুদ্ধে, কারণ তারা ভাগ করছে। দেখছেন না অসমিয়া বাঙালির নাম করে, এনআরসির নাম করে চল্লিশ লক্ষ বাংলাভাষী মানুষকে বলছে ওরা তোমরা নাগরিক না। এখানে এসে বাঙালি প্রেম আর এস এস এর, আর এস এস এর স্লোগান হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান। আরে এই মাটিতে জন্মেছি, এই মাটিতেই বাপ দাদার কবর আছে। যখন ভারত পাকিস্তান হয়েছে দু মাইল কিলো দূরে, আমাদের বাপ দাদা বলেছে না আমরা পাকিস্তানে যাব না, এইখানেই থাকবো, এখানেই চাষবাস করব, এখানেই ঘর করব। আর আজকে বলে দিল অমিত শাহ বলছেন বাংলাভাষী বাংলাদেশি হচ্ছে উই পোকা, টার্মাইটস। এখানে এসে ইসলামপুরে এসে প্রেম দেখাচ্ছে। আর এখানে আপনাদের ইসলামপুরে কেন প্রেম দেখাচ্ছে? এখানে একটা এমএলএ আছে আপনাদের, তাই না? এখানে তৃণমূল, কলকাতায় গেলে কংগ্রেস, দিল্লি গেলে R S S, three in one. যেমন মুকুল রায়কে দেখেছেন, আগে বিজেপির নামে তৃণমূলের নামে লোক তো তৃণমূলের ঝান্ডা বেচত না, উন্নয়নের জোয়ারে চলে আসুন। মমতা যাকে উন্নয়ন বলে, মোদি বলে বিকাশ, ও ভাষা পাল্টে নিল, বললে চলো বিকাশ কে লিয়ে আমি মোদি চলো। আগে মমতা সিম বিক্রি করতো, এখন মোদি সিম বিক্রি করছে। এরা রাজনীতিবিদ না। মুকুল রায় পুরো বিজেপিও না, পুরো তৃণমূলও না, মমতা আর অমিত শাহের মাঝখানে সাঁকো।
রাফেল যুদ্ধ বিমানের দুর্নীতি নিয়ে মমতা বলবেন না, নারদা সারদা নিয়ে বিজেপি বলবে না, আর মুকুল রায় দুজনের মধ্যে সেটিং করে দেবেন। এজন্য দেখলেন না কদিন আগে বিজেপির লোক তৃণমূলে যাচ্ছে, তৃণমূল লোক বিজেপিতে যাচ্ছে, এমপি চলে গেল, মমতা ব্যানার্জি অন্য দল ভাঙাচ্ছেন। আরে নিজের দলটাকে আগে সামলে রাখ, অন্যের মুরগি চুরি করতে যাচ্ছে আর নিজের মুরগির বাচ্চাগুলো এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, এখানে আমরা মিটিং এই জন্য করলাম, এ মাঝ মাঠ, চাই ওইদিকে গঙ্গা ময়লা গ্রাম হোক, চাই ঢালাই বস্তা হোক, চাই পেছনে দাড়িভিট কালীনগর, চাই গুড়াপাড়া, চাই অমলঝাড়ি, যখন গুলি চললো তারপর আমাদের প্রথম কাজ ছিল পরের দিন মহরম, তারপরে দুর্গাপুজো, কালী পুজো, ঈদ মিলাদুন্নবী, উৎসবের মরশুম। खूब बड़ो बहुत बड़ा साजिश हुआ था Islampur को जलाने के लिए, हिंदू और मुसलमान के नाम पर फसाद करवाने के लिए। ममता सरकार इसको रोक नहीं सकती। দুর্নীতিবাজ সরকার কখনো দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়তে পারে না, দলদাস পুলিশ কখনো দাঙ্গাবাজদের রুখতে পারে না। আর এই জন্য আমরা বলেছিলাম মানুষকে এক কাট্টা করো, এখানকার মানুষকে সেলাম। দিল্লি, মুম্বাই, গুয়াহাটি, কলকাতা থেকে টাকা পয়সা নিয়ে যারা Islampur জ্বালাতে চেয়েছিল, উত্তর দিনাজপুর জ্বালাতে চেয়েছিল, কারণ লোকসভা নির্বাচনের আগে হিন্দু আর মুসলমানের নামে বিজেপি আর তৃণমূল ভাগ করতে চাইছে বাংলাকে, আর তার জন্য উত্তর দিনাজপুর বেছে নিয়েছিল। উত্তর দিনাজপুরের এমপি হিসেবে গর্ব, উত্তর দিনাজপুরের মানুষ মাথা নোয়াননি, একসঙ্গে ঈদ করেছেন, একসঙ্গে মহরম করেছেন, একসঙ্গে কালী পুজো করেছেন এবং ধর্মের নামে ভাগ হতে দেননি। আমাদের সাংবাদিক বন্ধুরাও তারা দায়িত্বশীলতার সঙ্গে ওই উস্কানিমূলক বক্তব্যগুলোকে প্রচার করেননি। এটা উত্তরপ্রদেশ না, এটা মধ্যপ্রদেশ না, এটা নজরুল, রবীন্দ্রনাথ, সুকান্তর বাংলা। বিজেপি করবে হিন্দু প্রেম? শবরীমালায় মন্দিরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মহিলারা যাবেন, আর আরএসএস বলছে কেরালায় না, মহিলারা অপবিত্র, মন্দিরে যেতে পারবে না। যখন আদিবাসী জনতপশিলী জাতি মন্দিরে যাওয়ার চেষ্টা করেছে, ওই কেরালায় ও শবরীমালাইতে আরএসএস বলেছে না, আদিবাসীরা জনজাতি, আদিবাসীরা জঙ্গলবাসী, বনবাসী, ওরা সভ্য নয়, ওরা মন্দিরে আসতে পারবে না।
তপশিলি জাতির অপবিত্র, তারা মন্দিরে আসতে পারবে না। সুতরাং আরএসএস শুধু মুসলমান বিদ্বেষী না, ওরা তপশিলি জাতি আদিবাসী বিরোধী। এজন্য বিধানসভা নির্বাচনে দেখেছেন মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, রাজস্থানে দলিত অংশ যারা তপশিলি জাতি, তারা বিজেপিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ দিল্লি থেকে আইন করে তারা দলিতদের অধিকার কেড়ে নিচ্ছে। এখানে দাঁড়িয়ে আমাদের আজকের এই সভা সাফল্য। আমরা পুলিশের বাধা অতিক্রম করে, তৃণমূলের হুমকি অতিক্রম করে এই সভা করছি। এই মাঠ একজনের ব্যক্তিগত, তাকে আমি সোলেমান ভাইকে সালাম জানাবো। তিনি সারা রাত ধরে এখানে পাহারা দিয়েছেন, মঞ্চ করার জায়গা। আমাদের সিপিআইএম এর কর্মীরা, এই আশেপাশে গ্রামের লোকেরা রাত জেগে এখানে পাহারা দিয়েছে, কারণ পুলিশ বলেছিল, তাই তো? তাহলে আমাদের রাজ্যকে আমরা রক্ষা করব। এটা তৃণমূলেরও জমিদারি না, এটা বিজেপিরও জমিদারি না। তেভাগার আন্দোলনে এই মাটিতে আমার পূর্বপুরুষেরা নিজের রক্ত দিয়ে পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছে। দরকার হলে আরো রক্ত দেব, কিন্তু মাথা তুলে इज्जत के साथ जिएंगे, गुलामी नहीं मानेंगे, हमारा हक की लड़ाई हम लड़ेंगे। आपके नुमाइंदे की हैसियत से पार्लियामेंट में हम कितने बुलंदी से बोलेंगे वो तय होगा, आज आप कितना जोड़ेंगे। कमरेड सीताराम येचुरी, আমাদের এই জেলার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ, রাজ্যের যুব আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আর আমার অসংখ্য সাথী, বন্ধু, সহযোদ্ধা, মা, ভাই, বোনেরা, যারা বলেছিল ডিওয়াইএফআই কে এখানে সমাবেশ করতে দেবে না, বামপন্থীদের এখানে সমাবেশ করতে দেবে না, তাদের থোতা মুখকে ভোঁতা করে দিয়ে এই যে হাজারো মানুষ এখানে জড়ো হয়েছেন, আপনাদের সবাইকে আমার সালাম। কালকেও পর্যন্ত কিছু সাংবাদিক আমাকে প্রশ্ন করছে, ফোন করছে যে প্রশাসন বলেছে আপনাদের তো দাড়িভিটে মিটিং করতে দেবে না, ইসলামপুরে মিটিং করতে দেবে না। কারণ কিসের প্রশাসন? ওই সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখের পর থেকে এই তল্লাটে কোন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বলে কিছু আছে? একটা মন্ত্রীকে আনতে হলে হাজার হাজার পুলিশকে, গোটা উত্তরবঙ্গের পুলিশকে নিয়ে আসতে হয় এখানে, তবে মন্ত্রী এখানে ঢুকতে পারে। সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফ এর নেতা, সিপিএম এর নেতাকে আনতে হলে কোন দলদাস পুলিশের দরকার হয় না।
শুধু এই জেলায় না, গোটা রাজ্যে আজকে কে তৃণমূল, কে পুলিশ, কে এসপি, কে ডিএম, কে বিডিও, কে আইসি, কে গুন্ডা, কে বদমাইশ, কে ধর্ষক, কে চোর, সব এক হয়ে গেছে। আলাদা করে চেনা যায় না কোনটা উর্দিধারী গুন্ডা আর কোনটা উর্দিধারা পুলিশ। আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় দেখিনি লুটপাট, মনোনয়ন জমা দিতে দেবে না, ভোট দিতে দেবে না, কাউন্টিং করতে দেবে না, জোর করে পঞ্চায়েত দখল করবে। এই চোপড়া থেকে আমার কমরেডরা এসছেন দাসপাড়া গিন্ডিগাঁওয়ে, বিডিও টাকা নিয়ে তৃণমূলী গুন্ডাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তোমরা পঞ্চায়েতের মেম্বার। আর গত কয়েক মাস সেখানকার লড়াকু মানুষ বলেছেন, কিসের মেম্বার, কিসের পঞ্চায়েত, তোদের আমরা ভোট দিইনি, তোরা চুরি করে ভোট দিয়ে পঞ্চায়েত দখল করেছিস, তোদের পঞ্চায়েত অফিসে ঢুকতে দেব না। এ হচ্ছে মানুষের মেজাজ। পত্র পত্রিকা কিছু, আর কলকাতা, দিল্লি, মুম্বাইতে বসা কিছু ব্যবসায়ী, কিছু মিডিয়ার কর্পোরেট মালিক, আর কিছু রাজনৈতিক নেতা, বুদ্ধিজীবী বাংলার মানুষের মেজাজ বুঝতে পারছেন না। একেবারে নিচু থেকে ওপর পর্যন্ত চুরি হচ্ছে। একশো দিনের কাজ, জব কার্ড, মাটি ফেলার কাজ, ঘরের টাকা, বন্যা ত্রাণের টাকা, রেশনের টাকা, মিড ডে মিলের টাকা, আইসিডিএস এর চালের টাকা, আদিবাসী তপশিলি জাতি সংখ্যালঘুদের স্টাইপেন্ডের টাকা, স্কলারশিপের টাকা, বিধবা মায়েদের ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা, বয়স্ক ভাতার টাকা।
হাতটাকে নিচু করো, হাতটাকে নিচু।
মমতা ব্যানার্জি গোটা রাজ্যে একটা লুটে রাজত্ব করেছেন। যেমন রাস্তার মোড়ে দেখেন, ইসলামপুরে দেখবেন, আজকাল পুলিশগুলো ঘুষ নেয় না, সিভিক পুলিশ লাগিয়ে রেখেছে, রেট ঠিক করে দিয়েছে, দু চাকার এত টাকা, চার চাকার এত টাকা, ছ চাকার এত টাকা, আট চাকার এত টাকা, বলে না? ও বেচারা সিভিক পুলিশগুলো টাকা নেয় না, ওরা তো কালেক্ট করে। তারপর আইসি থেকে এসপি, আইজি হয়ে কালীঘাটে মমতা ব্যানার্জির ভাইপোর কাছে সব তোলার টাকা যায়। গরু পাচারের টাকা হোক, গাঁজার টাকা হোক, খাদানের টাকা হোক, বালি খাদান হোক, কয়লা খাদান হোক, জঙ্গল সাফ করা হোক, চোরাচালান হোক। আগে কথা ছিল না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এখন রাজ্য জুড়ে যেখানে অপরাধ দেখবেন, ধর্ষণ হোক, নির্যাতন হোক, চুরি হোক, চুরি হোক, ডাকাতি হোক, স্মাগলিং হোক, নেশা ভাঙ হোক, সেখানেই মমতা ব্যানার্জির লোকজনকে দেখতে পাবেন। তাদের বাদ দিয়ে কোনো অন্যায় হয় না। আর সেই মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস আজকে বিকেল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সবাইকে বলেছেন ব্যাপক খাওয়ন দাওয়ান হবে, নাচ গান হবে। এখানে যারা এসছেন তাদের আরেকবার লাল সালাম জানাই। নিজেরা হাটে হাটে ঘুরে, দোকানে দোকানে ঘুরে, বাড়ি বাড়ি ঘুরে চাঁদা করে, তারপরে গাড়ি ভাড়া করে তারপরে এখানে এসছেন। খাবার কেন, আমরা একটা জলের পানির ব্যবস্থাও করতে পারিনি ভালো করে, এই রোদে কোনো চাঁদ বাড়ার ব্যবস্থাও করিনি। কিন্তু আপনারা এসছেন রাজনীতির টানে, মানুষের ঐক্যের সন্ধানে, ঐক্য বিরোধী শক্তিকে পরাস্ত করার জন্য, লুটের রাজত্বকে শেষ করার জন্য। এখানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যেটা টেলিভিশনে দেখাচ্ছে না দুদিন তিন দিন ধরে, কোনো পিকনিক করতে আসেননি, কোনো ফিস্ট করতে আসেননি, এখানে কোনো রান্না বান্নারও আয়োজন হয়নি। এটাই হচ্ছে লড়াই। দেশের ভবিষ্যৎ ঠিক হবে মমতা ব্যানার্জির পিকনিক দিয়ে না, এই মাঠে ময়দানে, খেতে খামারে, কলে কারখানায়, মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে, মানুষের ঐক্যের মধ্য দিয়ে। এটাই বামপন্থা। আমরা কেন করছি দাড়ি ভিটে? পুলিশ বলল দাড়ি ভিটে করতে পারবে না, কারণ তৃণমূল দাড়ি ভিটে ঢুকতে পারছে না, করতে পারছে না, পুলিশ ঢুকতে পারছে না। দুজন ছাত্র খুন হলো। আমরা প্রথম দিন থেকে বললাম ন্যায় বিচার চাই। আমরা বলিনি কে গুলি করেছে, কারণ মমতার মতো আমাদের অত নাক লম্বা নেই যে কুকুরের মতো শুকে জার্মান থেকে ইটালি থেকে বলে দেবো যে পুলিশ গুলি করেনি। যদি পুলিশ গুলি করেনি এটা জানেন, তাহলে কে গুলি করেছে সেটাও জানেন। তখনই তো আপনি বলতে পারবেন এ করেনি। তাহলে যে করেছে এটা কার কাজ খুঁজে বার করা? পুলিশের কাজ না, তদন্ত করা নয়। পুলিশের এসপি বললেন আমরা গুলি করিনি, তিন দিন পরে মুখ্যমন্ত্রী বলার পরে তো একটু হয়ে গেল। যদি আপনার বাড়িতে কালকে চুরি হয়, আপনি পুলিশের কাছে যান, পুলিশ বলে না ভাই আমি চুরি করিনি। আরে চুরি হয়েছে সেটাও তোমার দায়িত্ব। যে ধর্ষণ হয় আর পুলিশ বলে না আমি ধর্ষণ করিনি, তাহলে সাত খুন মাফ। তোমাকে টাকা দেওয়া হচ্ছে, মাইনে দেওয়া হয়েছে, রাইফেল কিনে দেওয়া হয়েছে, উর্দি কিনে দেওয়া হয়েছে, কি তৃণমূলের ঝান্ডা ভরার জন্য?
আইন শৃঙ্খলার জন্য নয়, মানুষের শান্তির জন্য নয়, মানুষের ঐক্যের জন্য নয়। আর শুধু ছাত্র এই পাশে পণ্ডিততা পঞ্চায়েতের উপপ্রধান নির্বাচনের সময়, প্রধান নির্বাচনের সময় লাল মোহাম্মদ তৃণমূলের নেতা খুন হয়নি? খুঁজে বার করেছে কে গুলি করেছে? ধানতলায় মুরগি বিক্রি করছিল মাস্টার, ঈদের আগের দিন খুন হয়নি? পুলিশ বলে আমি খুন করিনি। গরু চোরের নাম করে চোপড়ায় তিনজনকে খুন করেনি? পুলিশ বলে দিল আমরা করিনি। একটা দিন যাচ্ছে না যেখানে এই জেলায় কোনো অপরাধ হচ্ছে না। যখন চুরি, জোচ্চুরি, ধর্ষণ, গুন্ডামি, মস্তানি, ডাকাতি, রাহাজানি হচ্ছে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না। আর যখন ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বলছে আমরা ওখানে যাব, মানুষকে ঐক্যের কথা শোনাবো, তখন পুলিশ বলছে না, তোমরা যেতে পারবে না। যেদিন বলেছিল পুলিশ তোমরা এখানে মিটিং করতে পারবে না, বাধা দেবে, আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই, আর সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি। কাল পর্যন্ত যে সাংবাদিক বলছিল পুলিশ তো বলেছে আপনাদের করতে দেবে না, কোথায় পুলিশ, কোথায় পুলিশ? আমরা পুলিশের সঙ্গে লড়তে আসিনি। মানুষের মধ্যে ঐক্য, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে, ভাষা নির্বিশেষে, সেটা রক্ষা করার কাজ সরকারের। আজকে দিল্লির সরকার হোক আর রাজ্যের সরকার হোক, তারা মানুষের ঐক্যকে ভাঙার কাজ করছে নিজের ভোটের স্বার্থে। আমরা যেন প্রথম দিনই বলেছিলাম, ওই রাজেশ তাপসের মাকে বলেছিলাম, বাবাকে বলেছিলাম, আজও বলি, ওই আর এস এস এর সিবিআই চক্করে পড়বেন না। যেমন সারদা কাণ্ডে চিট ফান্ডের চিট ফান্ডের টাকা চুরি হলো, এখানে অনেক লোক আছে, আলকেমিস্ট, রোজ ভ্যালি, সারদা, সব মমতা, মুকুল, মদন, সুদীপ, শুভেন্দু, পার্থ, যারা আজকে মন্ত্রী আর নেতা হয়ে বসে আছে, তারা এই চিট ফান্ডের টাকা লুট করেছিল। বিজেপির নেতৃত্বে সিবিআই, যে সমস্ত তৃণমূলের চোর মন্ত্রী, এমএলএ, এমপি জেলে ছিল, অমিত শাহ মোদির সঙ্গে সেটিং করে নিয়ে মমতা ব্যানার্জি, মুকুল, তারা সব জেলের বাইরে নেই, বেল পেয়ে যায়নি, তারা অপরাধী খুঁজে বার করবে। চোরে চোরে মাস্তুতো ভাই। মমতা ব্যানার্জি যেভাবে সিআইডি কে বারোটা বাজিয়ে দিয়েছেন নিজের দলের স্বার্থে, চোর জোচ্চোর খুনি রাহাজান ধর্ষককে বাঁচানোর জন্য, মোদিও সেরকম সিবিআই এর বারোটা বাজিয়ে দিয়েছেন।
কারণ যারা বেইমানি করে, যারা ঘুষ খায়, সে চিট ফান্ডের টাকা খাক মুখ্যমন্ত্রী তৃণমূল, আর রাফেল বিমান কেলেঙ্কারির জন্য আম্বানির হয়ে দালালি করুক নরেন্দ্র মোদী, রক্ষা সওদা করতে গিয়ে ঘুষ খাক দিল্লিতে। দুজনেই চাইবে সত্য যাতে বেরিয়ে না আসে, যাতে সত্যটা না প্রকাশ হয়। এজন্য তদন্তকারী সংস্থাকে ওরা লাটে তুলে দিয়েছে। যারা চার মাস ধরে দাড়িভিটের মানুষকে যে আরএসএস, যে এবিভিপি, যে বিজেপি, সিবিআই এর গল্প শুনিয়েছে, এখন সেই সিবিআই তো নিজের মধ্যে মারামারি করছে, করছে না? রাতের অন্ধকারে মোদিজি সিবিআই ডাইরেক্টরকে বাতিল করে দিলেন না? তাহলে কে ধরবে চোর, কে ধরবে অপরাধী? এজন্য আমরা প্রথম দিন দাড়িভিটে গুলি চলার এক ঘন্টার মধ্যে ওই লাশকে সাক্ষী রেখে ইসলামপুর হাসপাতালে বলেছিলাম, নিরপেক্ষ তদন্ত চাই, বিচার বিভাগীয় তদন্ত চাই। প্রথম দিনই জানা গিয়েছিল মমতা সরকার তদন্ত চায় না, সত্য বেরোক এটা চায় না। এই যে আমাদের নিখিল আছে, নিখিল শিকদার, দাড়িভিটের আমাদের কমরেড, কোথায় গেল কমরেড নিখিল? আসবে একটু। সিপিআইএম এর স্থানীয় কমিটির নেতা। মমতা বললেন সাং পরিবার গুলি চালিয়েছে, মানুষ বলল পুলিশ গুলি চালিয়েছে। তাহলে কমরেড নিখিল সরকার শিকদার সিপিআইএম এর নেতা, তাকে কেন পুলিশ জেল দিল সেটা আমরা জানতে চেষ্টা করব না। কমরেড নিখিলের সঙ্গে আরো অনেক মানুষকে ওরা গ্রেফতার করলো, তদন্ত করলো না, সত্য বার করলো না। কদিন জেলে গেছে? চুয়ান্ন দিন ইসলামপুরে জেল খেটেছে। এইভাবে নির্দোষ মানুষকে মিথ্যা মামলায় ওরা জেল খাটাচ্ছে আর তৃণমূল ভয় দেখাচ্ছে, নিজেরা চোরেদের সাক্ষী হচ্ছে আর নিরপরাধ মানুষকে মিথ্যা মামলার ভয় দেখাচ্ছে। এই চুয়ান্ন দিনের প্রত্যেক ঘন্টা প্রত্যেক মিনিটের হিসেব আমরা তৃণমূল সরকারের কাছ থেকে সেকেন্ডে সেকেন্ডের হিসেব গুনে নেব ওর জীবন থেকে যারা চুয়ান্ন দিন কেড়ে নিয়েছে। এরকম আমাদের চোপড়ার কমরেড আছে, তাই তো? যারা বিরোধী মিছিল করছেন, মিটিং করছেন, তাদেরকেও বলবে তোদেরকে গাঁজা কেস দিয়ে দেব। এই ইসলামপুর ব্লকে তৃণমূলের কোন নেতার বাড়িতে গাঁজা নামে গাঁজা স্মাগলিং হয়?
গাঁজা পাচার হয়, পুলিশ জানে না, মোহাম্মদ সেলিম জানে, আরো জানে না। তবেই তো বলে বিরোধী নেতাদের দেখলেই বলে গাঁজার কেস দেবো, কারণ তৃণমূলের কাছ থেকে গাঁজা নিয়ে পুলিশ মিথ্যা মামলায় বিরোধীদের জড়িয়ে দেবে। আমাদের ডিএফ এর কমরেডকে এই ইসলামপুরেও গাঁজার মিথ্যা কেস দিয়েছে, চোপড়ারও দিয়েছে, ইসলামপুরেরও দিয়েছে, দাড়িভিটেরও দিয়েছে, এই দাড়িভিট বলছি, আর্জেন্টি খুন্তি দিয়েছে, ভয় দেখিয়ে। जो डर गया वो मर गया, जो लाल झंडा उठाता है वो कभी डरता नहीं है। जब पार्लियामेंट में आपकी बात को रखते हैं, बीजेपी का इतना एमपी, तो क्या मोहम्मद सलीम डर जाएगा? हैं? डरेगा तृणमूल का चौंतीस एमपी? हैं? যার প্যান্টের পেছনে গুয়ের দাগ থাকে সবসময় সেটাই দেখে সে। তারা সিবিআই এর ভয় পায়। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছি আমরা, জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, স্বাধীনতার পর থেকে হীরেন মুখার্জি, ভূপেশ গুপ্ত, সোমনাথ চ্যাটার্জি থেকে ইন্দ্রজিৎ গুপ্ত থেকে এমপি ও সিপিআইএম এর সিপিআই এর কম ছিল না বামপন্থীদের। कोई माई का लाल सीबीआई का सीआईडी का हिम्मत नहीं है कि कोई लाल झंडा का नेता के ऊपर भ्रष्टाचार का आरोप लगाए। इसलिए वामपंथी जो होता है उसका कोई नेता को, ममता हो या मोदी हो, अमित शाह हो या मुकुल राय हो, उसके पास जाके सेटिंग करने का जरूरत नहीं होता है। আর এখানে এসে বলছে যে বিজেপিকে আটকাতে হবে। ভাই, মুসলমান পাড়ায় গিয়ে বলছে না, তাহলে কি করে আটকাবে? লাল ঝান্ডা তো নেই, হ্যাঁ, সিপিএম করে কি হবে, ডিএফ করে কি হবে, তাহলে তৃণমূল করতে হবে। চোরে চোরে মাস্তুতো ভাই বলে না, খুড়তুতো ভাই হতে পারে, জেঠুতো ভাই হতে পারে। আবার উল্টো দিকে হিন্দু পাড়ায় গিয়ে বলছে যে তৃণমূলের এত গুন্ডামি, এত সন্ত্রাস, এত বদমাইশি, এটা তো আটকাতে হবে, কি করে আটকাবে? আর বামপন্থীদের শক্তি নেই, বামপন্থী করে কি হবে, চলো বিজেপি করি। আর media, television channel, three D T V show, নায়ক নায়িকা গায়ক গায়িকা দিয়ে বললো আ গিয়া ছাপ্পান ইঞ্চ ছাতিওয়ালা মোদি, বলো না? বলে হ্যাঁ, এই মোদিজি পারবে মমতাকে টাইট দিতে, বলেনি?
আচ্ছা, এই যে গত সাড়ে চার বছর ধরে দিল্লিতে মোদী সরকার আর অমিত শাহের রাজত্ব, তাতে তৃণমূলের মস্তানি, গুন্ডামি, চুরি জোচ্চুরি কমলো না বাড়লো? হ্যাঁ, কি করে কমবে?